তো hello friends, welcome to our S manga translation channel. তো আজকে আমরা আবার এক্সপ্লেন করবো King of Apocalypse chapter চোদ্দ। তো এই চ্যাপ্টার নাম হচ্ছে স্ক্যাম। তো লাস্ট পার্টে আমরা দেখেছিলাম যে কিং you একটা সার্ভাইভারকে ঘরে নিয়ে আসছিল। তো ঘরে নিয়ে আসার পর এখানে বলছিল পাশের ঘরে থাকতে, তো পাশের ঘরে চলে গেছে থাকার জন্য। তো এটা হচ্ছে রাতের সময়। তো বাইরে থেকে আসা লোকদেরকে এখানে জিআইইউ কিছু খাবার দিয়েছিল খাওয়ার জন্য। তো এখানে সেই খাবারগুলো খাচ্ছে এখানে ইনস্ট্যান্ট নুডলসগুলো। তো এই লোকটাকে দেখলে মনে হচ্ছে ওল্ড টাইপের লাগে মুখটা। তো এই লোকটা বলতেছে যে তারা শুধু কয়েকটা মাত্র ইনস্ট্যান্ট নুডলস দিয়েছে আর আমাদেরকে এখান থেকে তাড়াতে চায়। তো এসব আর কি বলতেছে খেতে খেতে। তো আরেকটা লোক বলতেছে আমরা যে এইটুকু খাবার যে পাচ্ছি তো এটাই তো অনেক বড় কথা। তো এইরকমই আড্ডা গল্প গুজব করতে করতে এসব খাচ্ছে এখানে সুপায়। তো এখানে এই টাকলা এখানে কিং your বোনের কথা বলতেছে যে কিং your বোনের দিকে আপনি মনে হয় নজর দিয়েছেন, আর তারা ভাবতেছে আর কি এখানে ফিয়ান্সে আর কি কিং your বোন। তো এখানে বলতেছে তুমি মনে হয় তাকে নজর দিয়েছো, খারাপ নজর, তো তুমি মনে হয় তাকে নিতে চাও আর কি, মজা করতে চাও তার সাথে, তাই না? তো এই খোপড়া চোলারা বলতেছে যে হ্যাঁ আমি দেখেছি যে সে এখানে স্ল মানে নর্মালি আমাদেরকে এভাবে দেখে না, কিন্তু এত ডার্টি মাইন্ড হয়ে এখানে সেই মেয়েটাকে উপর নজর রাখতেছে। তো এটা দেখে মনে হচ্ছে যে এটাই হচ্ছে আমাদের আসল পাওয়ার, এইসব আর কি বলতেছে। তো এরপর সেই গোল্ডেন কালারের লোকটাকে দেখানো হয়, সে বলতেছে হুম তাহলে পাশের দরজায় যে বিচটা আছে মানে সেই শয়তানটা আছে, তো তার সাথে কি করা উচিত, তো এসব আর কি চিন্তা করতেছে। তো এরপর এই খোপড়া চুলটা বলতেছে আমি ভুলতে পারি না যে তার বিউটিটা একদম টপ ক্লাসের, জিয়াওয়ের কথা বলতেছে। তো এরপর এই লোকটা বলতেছে তুমি কি তাকে নিতে চাও? হ্যাঁ। এরপর এই লোকটা সিগারেট খেতে খেতে বলতেছে যে তার সাথে যে লোকটা ছিল মানে যে কিং your কথা বলতেছে, তো সে অনেক অহংকারী, আর আগামীকাল আমি তাকে একদম মজা দেখাবো একটা। তো এরপর এই গোল্ডেন চুলারা বলতেছে যে আমি সকালে যে এখানে তাদের দরজায় নক করব, আর যদি তারা খোলে এখানে তাহলে তাদেরকে ধরে আমি বেঁধে রাখবো। আর তার সিস্টার না কি যেন হয় তার সাথে সম্পর্ক কি, যে এখানে গার্লফ্রেন্ড হতে পারে, তো তার সাথে এখানে এমন খেলবো এমন খেলবো যে এখানে যতক্ষণ না ক্লান্ত হচ্ছে ততক্ষণ খেলবো, আর ওই সেই ছেলেটার সামনেই খেলবো, তারপরে আমরা মানে মেরে ফেলবো, এইসব আর কি প্ল্যান করতেছে। তো কিংইউ তো এসব শুনতেছে, পিছনে বারান্দায় উঠে দাঁড়ায় দাঁড়ায় এসব দেখতেছে। আর বাড়ির মানুষও বলতেছে হুম হ্যাঁ তার সেই বান্ধবীটাকে মানে গার্লফ্রেন্ডটাকে এখানে ধীরে ধীরে অনেক মজা নেবো আর কি, অনেক ধীরে ধীরে আর কি মজা করবো তার সাথে, আর অনেক বেশি বেশি উপভোগ করবো এসব আর কি বলতেছে। আর বলতেছে যে ভবিষ্যতে এখানেই থাকবো আমরা, আর তাদের ঘরে অনেক জিনিসপাতি দেখেছি, তো সেইগুলো আমরা নিয়ে আসবো। তো ওই আশেপাশের লোকেরগুলো এখানে মনে হয় ঘুম এসে গেছে, আর কোনো কথা মানে বের হচ্ছে না। তো এই সুযোগ নিয়ে কিং you জানলা দিয়ে ভিতরে ঢুকছে, মানে বারান্দা দিয়ে। তো ভিতরে ঢোকার পর এখানে আস্তে আস্তে করে যাচ্ছে তাদের কাছে মারার জন্য। তো এখানে সেই গোল্ডেন চোলালা এখানে স্বপ্ন দেখতেছে আর বলতেছে তুমি এখন আর নিচে আসো, এবার আমার পালা, এসব বলতেছে আর কি। আর এখানে কিং you আস্তে আস্তে যাচ্ছে তাদের কাছে। তো সবাই এখানে ঘুমাইসে গেছে।
তো কিং you একটা টাকলার পিছনে আসছে মারার জন্য, তো তার গলা ধরে মনে মারবে। তো মুখটা ধরার সাথে সাথে সেই টাকলা এখানে চেতন পেয়ে গেছে আর বড় বড় চোখ করে এখানে বারবার চিল্লানোর চেষ্টা করতেছে। তো এরপর এই খোপড়া চুলালা এখানে দেখে ফেলছে যে কিং ইউকে এখানে মারতে আসতেছে, আর এখানে অনেক হেরান হয়ে গেছে আর বলছে কি তুমি। তো এখানে অনেক জোরে জোরে চিল্লানোর আওয়াজ আসতেছে আর কিং you এখানে রডটা ঢুকাই দিতেছে মনে হয় পেটে, আর এখানে সুপার ভিতর দিয়ে বের হয়ে গেছে রডের মাথা। তো এখানে কিং you ধীরে ধীরে ঘরে চলে এসেছে আর তার সিস্টার বলতেছে ব্রাদার তুমি। তো কার কিভাবে মারছে এসব দেখানো হয় নাই, আর এখানে ঘরে চলে এসেছে। তো আজকের চ্যাপ্টারটা এই পর্যন্ত। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর যারা নতুন এসেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে আজকের চ্যাপ্টারটা কেমন হয়েছে এক্সপ্লেন করা। তো যারা নতুন এসেছেন অবশ্যই কমেন্ট মানে Playlists এ যেয়ে দেখে নিতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।